নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Dutta candle works পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তো আজকে আমরা একটা নতুন ডাইসের ওপর candle অ্যাপ্লাই করব। তো দেখুন, প্রথমে আমরা এখানে মোম নিয়ে নিয়েছি। আগের দিন তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে কি কি মোম নিয়ে আমরা কত রকম মোম নিয়ে আমাদের মোমবাতি তৈরি হয়। তো সেই মোমটা গলাতে দেওয়া আছে। এবার আমরা যতক্ষণ মোমটা গলছে ততক্ষণ যে ডাইসের ওপর, ছাঁচের ওপর আমরা মোমটার অ্যাপ্লাই করব সেটাকে কিন্তু তেল দিয়ে একটু তেল মাখিয়ে নেওয়া হচ্ছে। কারণ আপনারা এখানে যে কোনো ধরনের তেল ইউজ করতে পারেন, সর্ষের তেল বাদে যে কোনো রিফাইন অয়েল, নারকেল তেল আপনারা ব্যবহার করতে পারেন। আমরা এখানে নারকেল তেল ব্যবহার করেছি এবং তারপরে কিন্তু সুতোটা মাপ করে, যতটা মাপ ততটা মাপ করে কেটে নেওয়া হয়েছে। কেটে নেওয়ার পর এটা প্রদীপের ওপরে দেখুন খুব সুন্দরভাবে এটাকে কিন্তু ধীরে ধীরে খুব আস্তে আস্তে এটাকে অ্যাপ্লাই করতে হবে, যাতে এটি পলতেটা নড়ে না যায়। কারণ পলতেটা নড়ে গেলে বাতিটা ঠিক মতন তৈরি হবে না, দেখতেও বাজে লাগবে, ঠিক মতন জ্বলবে না। তারপর এই দেখুন আমাদের মোম অলরেডি গলে গেছে। এবার গলে যাওয়ার পর আমরা মগে হাতায় করে তুলে নিলাম মোম। মোম তুলে নেওয়ার পর আপনারা এই দেখুন এইটা খুব সুন্দরভাবে আস্তে আস্তে কিন্তু খুব ধীরে ধীরে এটাকে ঢালতে হবে। খুব তাড়াহুড়ো করলে হবে না, কারণ তাড়াহুড়ো করলে মোমটা বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বাতি তখন জল জ্বালাতে প্রবলেম হবে। তো এই দেখুন এইভাবে কিন্তু খুব আস্তে আস্তে অ্যাপ্লাই করে নেওয়া হচ্ছে, ঢালা হচ্ছে মোমটা। দেখুন আপনারা, একটা মোমবাতিতে ঢালা হয়ে গেল, একটা ছাঁচের ওপর ঢালা হয়ে গেল মোম, আর একটা ছাঁচের ওপর এবার মোম অ্যাপ্লাই করা হচ্ছে। এই দেখুন এইটা কিন্তু 20% মতন শুকিয়েছে, তখন আপনাদেরকে দেখালাম আরেকবার। তো দেখুন আর এইটা প্রায় 80% মতো শুকিয়ে গেছে। তো এরপরে কিন্তু পুরোপুরি শুকিয়ে যাওয়ার পরই তারপর আমরা এই ডাইস থেকে মোমটা বের করব এবং তারপরে কিন্তু আমরা এটাকে একটু ঠান্ডা জলে চোবাবো, যেহেতু মোমটা শক্ত করার জন্য, ক্যান্ডেলটা যাতে একটু শক্ত হয়, শক্তপোক্ত হয়, সেই কারণে কিন্তু আমরা candle করার পর এরমভাবে জলে চুবিয়ে রাখি। জলে চুবিয়ে রাখার পর তারপরে কিছুক্ষণ পর আমরা এইভাবে একটা চাকু দিয়ে আস্তে আস্তে পাশ থেকে মোমবাতিটা কেটে নিয়ে বের করছি আস্তে আস্তে। এই দেখুন খুব আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু এটাকে বের করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু মাঝখান থেকে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই কারণে খুব আস্তে আস্তে এটাকে বের করে নিতে হবে। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর মোমবাতিটা তৈরি হয়েছে কিন্তু। আর আমাদের মোমবাতির কোয়ালিটি কিন্তু খুব স্ট্রং, আমরা সহজে কিন্তু আমাদের মোমবাতি ভেঙে যায় না। দেখুন আপনারা খুব আস্তে আস্তে এটাকে তুলে নেওয়া হচ্ছে। এবার তুলে নেওয়ার পর আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন এরপরে একটুখানি জ্বালিয়েও দেখানো হলো আপনাদেরকে যে কেমন মোমবাতিটা জ্বলছে। দেখুন আপনারা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা। আপনাদের জন্য আরও নতুন নতুন অনেক রকমের ভিডিও আমরা নিয়ে আসব, আরও নতুন নতুন ডাইসের ভিডিও আমরা আপনাদের জন্য নিয়ে আসবো। আপনারা পাশে থাকলে আমরা আরও অনেক দূর এগিয়ে যাব। তো প্লিজ আমাদের পাশে আপনারা সবাই থাকবেন এবং আমাদেরকে আরও উৎসাহ দেবেন যাতে আমরা আরও ভালোভাবে কাজ করতে পারি। এর জন্য দেখুন কেমন মোমবাতিটা জ্বলছে। সো thank you viewers, আপনারা ভালো থাকবেন, টাটা।